সম্পূর্ণ নতুন নিয়মে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন কিভাবে? আপনারা জানেন বর্তমানে সময় কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার নিয়ম ও সম্পূর্ণ পাল্টে গেছে। এক্ষেত্রে আপনাদের অনেকেরই সমস্যা হচ্ছে নতুন একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যখনই এই ভেরিফিকেশান কোডের জন্য অ্যাপ্লাই করতেছেন, দেখা যাচ্ছে আপনার ফোনে ভেরিফিকেশান কোড আসতেছে না, কারণ বর্তমানে নিয়ম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেই জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোর ওপেন করতে হবে, কারণ আপনাকে সর্বপ্রথম টেলিগ্রাম অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নিতে হবে। সেজন্য আপনারা গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আপনারা টেলিগ্রাম লিখে সার্চ করবেন, তাহলে এখান থেকে আপনার টেলিগ্রাম অ্যাপটি চলে আসবে। এখন এখান থেকে আপনার এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশানটি সর্বপ্রথম এখান থেকে ডাউনলোড ইনস্টল করে নিতে হবে। সেই ইনস্টল করার জন্য আপনারা ইনস্টল বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে ইনস্টল হয়ে যাবে। যখন অ্যাপ্লিকেশানটি ইনস্টল হয়ে যাবে এখান থেকে আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। আপনারা যখন ওপেন বাটনে ক্লিক করবেন এখান থেকে অ্যাপ্লিকেশানটি ওপেন হবে। তার আগে একটু লোডিং নেবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তাহলে এখানে এরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখন এখানে আপনারা যখনই দেখতে পাবেন এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন, নিচের দিকে একটি অপশান আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। আপনাকে এই নিচের দিকে এই অপশানে সর্বপ্রথম এখান থেকে আপনার ক্লিক করতে হবে, এখান থেকে স্টার্ট করতে হবে। সেজন্য এখান থেকে সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে নিচের যে অপশানটি দেখতে পাবেন এই নিচের এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এই নিচের অপশানে ক্লিক করবেন এখান থেকে কন্টিনিউ দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করবেন। কন্টিনিউ বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে অ্যালাউ বাটন আসবে, জাস্ট এখান থেকে আপনি অ্যালাউ করে দেবেন। এখন এখান থেকে উপরে লক্ষ্য করে দেখতে পাবেন your phone number, অর্থাৎ এখান থেকে ফোন নাম্বার দেওয়া লাগবে। তার আগে এখান থেকে কান্ট্রি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যে দেশে থাকেন না কেন সেই দেশটি এখান থেকে আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে, অর্থাৎ যে দেশের নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই দেশটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। দেশ সিলেক্ট করার পর এখন এখান থেকে যে ফোন নাম্বার দিয়ে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটি এখানে আপনাকে দিতে হবে। সেজন্য এখান থেকে আমি ফোন নাম্বারটি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে নেবেন টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন যে অ্যারো বাটন, অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে ইএস বাটন আসবে। আপনারা ইএস বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ বাটনের উপর ক্লিক করলে এখান থেকে অ্যালাউ অপশান আসবে, আপনি এখানে অ্যালাউ অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে একটু লোডিং নেবে, নেওয়ার পরে এখান থেকে আপনাকে এই ইমেল দিয়ে লগ ইন করতে বলবে। আগে যেটা ছিল না, বর্তমানে সেখান থেকে এটা নতুন এসেছে। এখন এখান থেকে আপনার ফোনে থাকা যেগুলো একটি জিমেল এখানে আপনাকে দিতে হবে। যে জিমেলটি আপনার ফোনে আছে সেই জিমেলটি এখানে আপনারা দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করবেন। যে নিচের দিকে লক্ষ্য করলে যে অ্যারো বাটন পাবেন এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন।
অ্যারো বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের যে জিমেল অ্যাকাউন্টে দিয়েছিলেন সেই জিমেল অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন কোড যাবে। আপনাকে সেই ভেরিফিকেশন কোডটি নেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন আমার এই ভেরিফিকেশন কোড এসেছে। আমি এই ভেরিফিকেশন কোডটি কপি করে নিচ্ছি, তারপর এখান থেকে ভেরিফিকেশন কোডটি এখান থেকে আপনি দিয়ে দিচ্ছি। যখনই আপনাকে ভেরিফিকেশন কোড এখানে দিয়ে নেবেন, এখন আপনার ফোন নম্বর যে ব্যবহার করেছিলেন সেই ফোন নম্বরে একটি কোড যাবে আপনার ফোনে। এখন এখান থেকে একটি কল আসবে, সে কল রিসিভ করার মাধ্যমে আপনাকে ভেরিফিকেশন কোডটি নিতে হবে। দেখতে পাচ্ছেন একটু লক্ষ্য করলে, একটু অপেক্ষা করলে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু এখানে কল একটা এসেছে। আমি রিসিভ করার পরে এই ভেরিফিকেশন এই কোডটি আমি এখান থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। আমি কোডটি সংগ্রহ করে নিচ্ছি। এখান থেকে আপনারা কোড সংগ্রহ করে নেওয়ার পরে এখান থেকে এই কোড যখন এখান থেকে আপনারা দিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন এই কোড এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু এই কোড এখান থেকে অটো ফিল হয়ে যাবে। আর অটো ফিল হয়ে যাওয়ার সাথে সাথে আপনার একটি নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখান থেকে নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।